কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ পর্যালোচনায় সবাইকে স্বাগতম। আমরা আজ প্রাচীন গ্রিসের ইতিহাসের গভীরে যাব, বুঝলেন তো? বিশেষ করে দুটো প্রতিদ্বন্দ্বী নগর রাষ্ট্র, স্পার্টা আর অ্যাথেন্স, এদের দিকেই মূল নজরটা রাখব। ওদের সমাজ, ওদের মূল্যবোধ কি নিয়ে সংঘাত হতো, আর এর সাথে একটা বেশ এতনও মানে আশ্চর্যজনক আধুনিক পরীক্ষার কি সংযোগ, সেটা নিয়েও কথা বলবো। আমাদের উৎসগুলোতে এই বিষয়গুলোই উঠে এসেছে।
একদম। আমরা দেখব যে ভূগোল, মানে ভৌগোলিক অবস্থান, কিভাবে এদের সমাজকে, এদের সংস্কৃতিকে একেবারে ভিন্ন দুটো পথে নিয়ে গেল। এরপর তাদের সে বিখ্যাত যুদ্ধগুলো, মানে মহাকাব্যিক যুদ্ধগুলোর কথা আসবে। আর সব শেষে জন ক্যালহুনের র্যাট ইউটোপিয়া বা ইঁদুরের স্বর্গরাজ্য পরীক্ষাটার সাথে এর একটা বেশ গভীর যোগসূত্র খোঁজার চেষ্টা করব আমরা। আসল লক্ষ্য হল এই উৎসগুলো থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে তার ভেতরের মূল চালিকা শক্তিগুলো, মানে ডাইনামিক্সগুলো একটু তলিয়ে দেখা।
বাহ, বেশ আকর্ষণীয় লাগছে শুনতে। চলুন তাহলে শুরু করা যাক। স্পার্টা দিয়ে শুরু করি। উৎসগুলো তো বলছে স্পার্টার জন্য ভূগোলটাই যেন সব ঠিক করে দিয়েছিল, মানে স্থলবেষ্টিত উর্বর উপত্যকা।
হ্যাঁ, ঠিক। আর এর ফলেই তো তারা হয়ে উঠেছিল একটা কৃষিভিত্তিক সমাজ। কিন্তু তার চেয়েও বড় কথা, তারা ছিল ভীষণ রকমের একটা সামরিক সমাজ। তাদের পুরো ব্যবস্থাটাই দাঁড়িয়েছিল হেলট নামে এক বিশাল দাস জনগোষ্ঠীর কঠোর নিয়ন্ত্রণের ওপর।
হেলট মানে দাস।
হ্যাঁ, ভাবুন একবার, স্পার্টার প্রতি একজন নাগরিকের বিপরীতে প্রায় ১০ জন হেলট, বিশাল সংখ্যা। এই বিপুল সংখ্যক দাসদের নিয়ন্ত্রণে রাখতে, মানে বিদ্রোহ ঠেকিয়ে রাখতেই তাদের এমন ভয়ঙ্কর একটা সামরিক কাঠামো গড়ে তুলতে হয়েছিল। আর কি, চরম শৃঙ্খলা, একসাথে থাকা খাওয়া, মানে যৌথ জীবনযাপন, খুব বেশি রক্ষণশীলতা আর বাইরের দুনিয়া থেকে নিজেদের একরকম গুটিয়ে রাখা, এগুলোই ছিল তাদের মূল বৈশিষ্ট্য।
আর তাদের ওই যে বিখ্যাত ট্রেনিং সিস্টেম, খুব কম বয়সে নাকি বাচ্চাদের পরিবার থেকে নিয়ে যাওয়া হতো।
হ্যাঁ, মাত্র ৭ বছর বয়সে ছেলেদের পরিবার ছেড়ে সোজা চলে যেতে হতো সামরিক ব্যারাকে। সেখানে শুধু নিয়মানুবর্তিতা আর কঠিন শারীরিক কষ্টের মধ্যে দিয়ে, মানে সেভাবেই তাদের যোদ্ধা হিসেবে গড়ে তোলা হতো। ব্যক্তিগত সম্পত্তি সেটার ধারণাই প্রায় ছিল না। এমনকি হেল্টরাও ছিল আসলে রাষ্ট্রের সম্পত্তি। এই কঠোর ব্যবস্থা একদিকে যেমন দুর্ধর্ষ যোদ্ধা তৈরি করেছিল ঠিকই, কিন্তু অন্যদিকে সমাজটাকে করে ফেলেছিল একদম অন্তর্মুখী। কোনো পরিবর্তন তারা চাইত না।
আচ্ছা, আর অ্যাথেন্স? অ্যাথেন্স তো ছিল ঠিক এর উল্টো, তাই না? পাহাড় ঘেরা, কিন্তু সমুদ্রের কাছে।
ঠিক তাই। অ্যাথেন্সের ভূগোলটাই ছিল অন্যরকম। পাহাড় ছিল, জমি হয়তো স্পার্টার মতো অত উর্বর না, কিন্তু সমুদ্র কাছে, চমৎকার একটা বন্দর ছিল তাদের।
এই পরিবেশটাই তাদের ঠেলে দিয়েছিল বাণিজ্যের দিকে, বাইরের জগতের সাথে যোগাযোগের দিকে। মানে ধরুন জলপাই তেল, মৃৎশিল্প, এগুলো নিয়ে তারা বাণিজ্য করত। আর এর থেকেই জন্ম নিল একেবারে ভিন্ন একটা মূল্যবোধের, সেটা হলো ইউডাইমোনিয়া।
ইউডাইমোনিয়া, এর মানে যেন কি বললেন?
মানব সম্ভাবনার পূর্ণ বিকাশ। হ্যাঁ, অনেকটা সেরকমই। সহজ কথায় বললে শ্রেষ্ঠ যা হওয়া সম্ভব তা হওয়া, মানে নিজের সেরাটা অর্জন করা।
সেরা হওয়ার এই আকাঙ্ক্ষা, উৎস বলছে এটা নাকি সাংঘাতিক প্রতিযোগিতার জন্ম দিয়েছিল অ্যাথেন্সে। ওই যে হোমারের ইলিয়াডের অ্যাকিলিসের কথাটা মনে পড়ছে, দীর্ঘ সাধারণ জীবনের চেয়ে গৌরবময় মৃত্যুই ভালো।
একদম ঠিক ধরেছেন। এই সেরা হওয়ার তাড়নাটাই ছিল অ্যাথেন্সের মূল চালিকা শক্তি। একদিকে এটা তাদের অবিশ্বাস্য রকম সৃজনশীল করেছিল, উদ্ভাবনী করেছিল, শক্তিশালী করেছিল। কিন্তু অন্যদিকে এই একই তাড়না জন্ম দিয়েছিল লাগাম ছাড়া ব্যক্তি স্বাতন্ত্র্যের, মানে শুধু নিজের কথাই ভাবা। আর সেটা থেকেই শুরু হয় তীব্র অভ্যন্তরীণ কোন্দল আর শেষ পর্যন্ত সাম্রাজ্যবাদ। উৎসগুলো বলছে এই ইউডাইমোনিয়া জিনিসটাই ছিল তাদের উত্থানের কারণ, আবার পতনেরও অন্যতম কারণ। প্রত্যেকেই নায়ক হতে চায়, শ্রেষ্ঠত্ব চায়, প্রয়োজনে অন্যকে সরিয়ে দিয়ে হলেও।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে একদিকে স্পার্টার ওই কঠোর সম্মিলিত ভেতরের দিকে তাকানো সমাজ, আর অন্যদিকে এথেন্সের এই প্রতিযোগী বাইরের দিকে ছড়ানো ব্যক্তিকেন্দ্রিক সমাজ। এথেন্সের গণতন্ত্রের কথাও তো খুব শোনা যায়, উৎসগুলোতেও এসছে, কিন্তু সেখানেও কি একটা ক্ষমতার দ্বন্দ্ব, শ্রেণী সংঘাতের মতো কিছু?
অবশ্যই ছিল। উৎসগুলো তো সেদিকেই ইঙ্গিত করছে। মানে এথেন্সের গণতন্ত্রকে আমরা এখন যেভাবে ভাবি ঠিক ভ্যাসান ছিল না। আসলে লড়াইটা ছিল মূলত দুটো গোষ্ঠীর মধ্যে, পুরনো মানে প্রতিষ্ঠিত অভিজাত শ্রেণী আর নতুন যারা উঠে আসছে, মানে নতুন প্রভাবশালী শ্রেণী।
তার মানে এটা ঠিক ধনী বনাম গরিবের চিরাচরিত লড়াই নয়?
না, ঠিক তা নয়। ব্যাপারটা ছিল অনেকটা এরকম, যাদের ক্ষমতা আছে আর যারা সেই ক্ষমতাটা পেতে চাইছে তাদের মধ্যেকার সংঘাত। পেরিক্লিসের মতো নেতারা যেমন, তারা প্রায়শই সাধারণ মানুষের সমর্থন নিয়ে পুরনো অভিজাতদের চ্যালেঞ্জ করতেন। ইতিহাসে কিন্তু এই প্যাটার্নটা, মানে এই ধরনের ক্ষমতার দ্বন্দ্ব বারবার দেখা যায়।
বোঝা গেল। আচ্ছা, এরপর তো এই দুটো বিপরীত শক্তি একটা বড় মঞ্চে মুখোমুখি হল। প্রথমে এলো পারস্য যুদ্ধ, তাই না? অ্যাথেন্স নাকি পারস্য সাম্রাজ্যের অধীনে থাকা আয়োনিয়ার গ্রিক বিদ্রোহীদের সাহায্য করেছিল, আর তার জেরেই পারস্য আক্রমণ করে। ম্যারাথনের যুদ্ধ।
হ্যাঁ, 490 খ্রিস্টপূর্বাব্দ, ম্যারাথনের যুদ্ধ।
সংখ্যায় অনেক কম ছিল অ্যাথেনীয়রা, কিন্তু তাদের ওই যে কি বলে হপলাইট সৈন্যরা, তারা পারস্য বাহিনীকে একেবারে গুঁড়িয়ে দিয়েছিল। এটা ছিল গ্রিক রণকৌশলের একটা বড় জয়, আর অ্যাথেন্সের আত্মবিশ্বাস সেটা একদম তুঙ্গে উঠে গিয়েছিল। তবে পারস্য কিন্তু এত সহজে দমে যাওয়ার পাত্র ছিল না।
ঠিক, 10 বছর পর আবার ফিরে এলো 480 খ্রিস্টপূর্বাব্দে জার্কসেসের নেতৃত্বে, এবার আরও অনেক বড় বাহিনী নিয়ে। থার্মোপাইলের সে বিখ্যাত যুদ্ধ হল, যেখানে স্পার্টানরা অসাধারণ বীরত্ব দেখিয়েছিল। তারপর তো অ্যাথেন্স শহরটা ওরা জ্বালিয়েই দিল।
হ্যাঁ, জ্বালিয়ে দিয়েছিল। থার্মোপাইলি, স্পার্টান আর অন্য গ্রিকদের ওই বীরত্বপূর্ণ পরাজয়ের পর পারস্য অ্যাথেন্স দখল করে আর পুড়িয়ে দেয়। কিন্তু অ্যাথিনীয়দের কাছে পোলিস বা নগর রাষ্ট্র মানে তো শুধু ইট পাথরের শহর ছিল না, ওটা ছিল একটা কমিউনিটি, একটা সমাজ। তারা কিন্তু শহর ছাড়ার আগেই জাহাজে করে সরে গিয়েছিল। শহর পুড়েছিল, কিন্তু অ্যাথেন্স বেঁচে ছিল তাদের জাহাজে।
এরপরই তো সেই বিখ্যাত সালামিসের নৌযুদ্ধ, যেটা পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিল। উৎসগুলো একটা মজার জিনিস বলছে, জার্কসেসের সামনে নাকি স্পার্টাকে হারানোর একটা সহজ রাস্তা ছিল। তিনি সেদিকে না গিয়ে ব্যক্তিগত গৌরবের লোভে পড়লেন।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, হ্যাঁ। পারস্য নৌবহর কিন্তু খুব সহজেই স্পার্টার উপকূলে গিয়ে হেলোট বিদ্রোহ উস্কে দিতে পারত, আর সেটা হলে স্পার্টার ভিতটাই নড়ে যেত, হয়তো যুদ্ধ ওখানেই শেষ হয়ে যেত। কিন্তু জার্কসেস সম্ভবত তার বাবার অর্জনকে ছাপিয়ে যাওয়ার একটা ব্যক্তিগত ইচ্ছা ছিল, আর নৌযুদ্ধে একটা বিশাল জয় পাওয়ার লোভও ছিল। তিনি উপদেষ্টাদের পরামর্শ শুনলেন না। তিনি অ্যাথেনীয় নৌবাহিনীর মুখোমুখি হলেন সালামিসের সরু প্রণালীতে।
আর সেখানেই তাদের বিশাল নৌবহর সুবিধা করতে পারল না, জায়গাটা সরু ছিল বলে।
একদম, ওই সরু জায়গায় পারস্যর অসংখ্য জাহাজ জট পাকিয়ে গেল। গ্রিকদের জাহাজগুলো ছিল ভারী, শক্তিশালী, তারা কাছাকাছি লড়াইয়ে অনেক সুবিধা পেল আর পারস্য নৌবাহরকে একেবারে বিধ্বস্ত করে দিল। এই হারের পর পারস্যের যুদ্ধের উদ্যমটাই চলে গেল। পরের বছর প্লাটিয়ার যুদ্ধে তারা চূড়ান্তভাবে হেরে গেল। আর এই জয়ের ফলে অ্যাথেন্সের ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি যাকে বলে আকাশ ছুঁয়ে ফেলল, আর জন্ম নিল ডেলিয়ান লিগ।
ডেলিয়ান লিগ শুরুতে যেটা ছিল পারস্যের বিরুদ্ধে একটা আত্মরক্ষার জোট, কিন্তু পেরিক্লিসের হাতে পড়ে সেটা একটা এথেনীয় সাম্রাজ্যে পরিণত হল। লিগের টাকা দিয়ে অ্যাথেন্সকে সাজানো হলো, পার্থেনন তৈরি হল। কিন্তু জোটের অন্য সদস্যরা কি খুশি ছিল? মনে হয় না। অসন্তোষ বাড়ছিল, তাই না?
ঠিক তাই।
আর এরই ফলাফল কি শেষ পর্যন্ত পেলোপেনেশিয়ান যুদ্ধ?
হ্যাঁ, 431 খ্রিস্টপূর্বাব্দ থেকে 404 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত চলল এই যুদ্ধ। পুরো গ্রিক বিশ্বকে এটা ধ্বংসের কিনারায় নিয়ে গিয়েছিল। উৎসগুলো বলছে এটা শুধু যে স্পার্টা এথেন্সের বারবারন্ত দেখে ভয় পেয়েছিল তা নয়, বরং এথেন্সের যে লাগাম ছাড়া সাম্রাজ্যবাদ, যেটা আসলে ওই ইউডাইমোনিয়া থেকেই আসছিল, তার বিরুদ্ধে একটা অনিবার্য প্রতিক্রিয়াও ছিল।
যখন এথেন্স লীগের কোষাগার ডেলস দ্বীপ থেকে নিজেদের শহরে নিয়ে এলো, সেই টাকা নিজেদের ইচ্ছে মতো খরচ করতে শুরু করল, আর যারা এর বিরোধিতা করল তাদের শক্তি দিয়ে দমিয়ে রাখল, তখন স্পার্টার পক্ষে আর চুপ করে থাকা সম্ভব ছিল না।
আচ্ছা, আর এই পেলোপনেসিয়ান যুদ্ধ নিয়ে উৎসগুলো একটা অদ্ভুত কথা বলছে। বলছে যে কোনো পক্ষই নাকি জেতার সহজ রাস্তাগুলো নেয়নি। কৌশলগতভাবে এটা নাকি বেশ বিভ্রান্তিকর ছিল।
হ্যাঁ, এটা সত্যিই ভাবার মতো বিষয়। যেমন ধরুন, অ্যাথেন্স পারস্য যুদ্ধের সময় যা করেছিল, মানে স্পার্টার হেল্টদের বিদ্রোহে উস্কানি দেওয়া, সেটা আবার করল না। আবার স্পার্টাও কিন্তু তাদের হেল্টদের মুক্তি দিয়ে নিজেদের সৈন্য সংখ্যা বাড়াতে পারত, তাহলে হয়তো যুদ্ধটা অনেক আগেই জিতে যেত, কিন্তু সেটাও তারা করেনি। উৎসগুলো প্রশ্ন তুলছে কেন কেন এমন হলো?
তাহলে কি কারণটা বাইরের শত্রুর চেয়েও ভেতরের রাজনীতি? ওই যে অভিজাত শ্রেণীর দ্বন্দ্বের কথা বলছিলেন আগে, সেটা কি বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল?
উৎসগুলো কিন্তু সেদিকেই আঙ্গুল তুলছে। মনে হচ্ছে উভয় শিবিরেই যারা প্রতিষ্ঠিত অভিজাত, মানে যারা ক্ষমতায় ছিল, তারা হয়তো যুদ্ধটা জিয়ে রাখতে চেয়েছিল, অথবা অন্তত এমন কোনো চরম পদক্ষেপ নিতে চায়নি যাতে বিদ্যমান সামাজিক কাঠামোটা, মানে স্ট্যাটাসকো, ভেঙে পড়ে। যেমন ধরুন, পেরিক্লিসের মৃত্যুর পর অ্যাথেন্সে এলেন ক্লেওন, বেশ আগ্রাসী নেতা ছিলেন, নিচু স্তর থেকে উঠে এসেছিলেন। আবার স্পার্টার দিকে ছিলেন ব্রাসিডাস, খুব দক্ষ সেনাপতি। তিনিও কিন্তু প্রচলিত ব্যবস্থার জন্য একটা চ্যালেঞ্জ ছিলেন। অদ্ভুতভাবে এরা দুজনেই কিন্তু যুদ্ধক্ষেত্রে মারা যান, বেশ সুবিধাজনক সময়ই যেন।
উৎস প্রশ্ন তুলছে, এগুলো কি শুধুই যুদ্ধের স্বাভাবিক ঘটনা, নাকি স্থিতাবস্থা বজায় রাখার জন্য কোনো অদৃশ্য হাতের ইশারা ছিল?
যুদ্ধের শেষটাও কেমন যেন অদ্ভুত। স্পার্টা জিতল, সেটাও আবার পারস্যের টাকা নিয়ে, কিন্তু জিতেও তারা অ্যাথেন্সকে পুরোপুরি ধ্বংস করল না। এর কারণ কি হতে পারে? এর অনেক কারণ থাকতে পারে অবশ্য। হয়তো স্পার্টা চাইছিল গ্রিসে একটা ক্ষমতার ভারসাম্য থাকুক, এথেন্স একেবারে ধ্বংস হয়ে গেলে সেটা হতো না। অথবা যেমনটা উৎসগুলো ইঙ্গিত করছে, হয়তো দুই পক্ষের উঁচু শ্রেণীর অভিজাতদের মধ্যে একটা বোঝাপড়া ছিল, তারা একে অপরের সম্পূর্ণ বিনাশ চায়নি। যুদ্ধটা শেষ পর্যন্ত হয়ে দাঁড়িয়েছিল উভয় পক্ষের উচ্চাকাঙ্ক্ষী তরুণ বা নিম্ন অভিজাতদের দমন করে পুরনো ব্যবস্থাকে টিকিয়ে রাখার একটা উপায়।
আচ্ছা, এবার আমরা আলোচনার সবচেয়ে অপ্রত্যাশিত, চমকে দেওয়ার মতো অংশে আসি। উৎসগুলো এই প্রাচীন গ্রিক সংঘাতকে জুড়ে দিচ্ছে বিংশ শতাব্দীর একটা বিখ্যাত মনোবৈজ্ঞানিক পরীক্ষার সাথে, জন ক্যালহুনের র্যাট ইউটোপিয়া, ইঁদুরের স্বর্গরাজ্য।
সংযোগটা ঠিক কোথায়?
ক্যালহুনের ওই পরীক্ষাটা কিন্তু সাংঘাতিক ছিল। তিনি ইঁদুরদের জন্য আক্ষরিক অর্থেই একটা স্বর্গ তৈরি করেছিলেন। অফুরন্ত খাবার, জল, থাকার জায়গা, কোনো শিকারই নেই, কিচ্ছু চিন্তা নেই। আশা ছিল তারা খুব শান্তিতে থাকবে, বংশবৃদ্ধি করবে। কিন্তু ফল হল একেবারে উল্টো। জনসংখ্যা যখন একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছল, পুরো সমাজ ব্যবস্থাটাই ভেঙে পড়ল।
ভেঙে পড়ল? কিভাবে? কি হয়েছিল?
চরম সহিংসতা দেখা দিল। বিশেষ করে পুরুষ ইঁদুরগুলো ভীষণ মারামারি শুরু করল নিজেদের মধ্যে। স্বাভাবিক আচরণ, মানে সামাজিক নিয়মকানুন সব লোপ পেল। মায়েরা তাদের বাচ্চাদের প্রতি উদাসীন হয়ে গেল, এমনকি কখনো কখনো আক্রমণও করত। প্রজনন সেটা প্রায় বন্ধই হয়ে গেল। কিছু ইঁদুর আবার নিজেদের একেবারেই গুটিয়ে নিল, কোনো সামাজিক যোগাযোগ নেই, কিচ্ছু নেই। ক্যালহুন এদের নাম দিয়েছিলেন the beautiful ones, মানে সুন্দররা। শেষ পর্যন্ত পুরো কলোনিটাই বিলুপ্ত হয়ে গেল, নিজে নিজেই।
কিন্তু কেন এমন হলো? সাধারণভাবে তো বলা হয় অতিরিক্ত জনসংখ্যা এর কারণ। উৎস কি অন্য কিছু বলছে?
হ্যাঁ, ক্যালহুনের নিজের ব্যাখ্যা এবং এই উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী সমস্যাটা শুধু জনসংখ্যার চাপ ছিল না, আসল সমস্যাটা ছিল সামাজিক কাঠামোর ভেতরে। এই যে অফুরন্ত প্রাচুর্য, এই পরিবেশে বয়স্ক মানে প্রভাবশালী ইঁদুরগুলো তারা অস্বাভাবিক দীর্ঘ সময় ধরে তাদের ক্ষমতা বা আধিপত্য বজায় রাখছিল। এর ফলে তরুণ ইঁদুরদের জন্য সামাজিক সিঁড়ি বেয়ে ওপরে ওঠার বা নিজেদের প্রতিষ্ঠা করার, মানে একটা সামাজিক ভূমিকা, সোশ্যাল রোল পাওয়ার কোনো সুযোগই আর ছিল না। সব পথ বন্ধ।
তার মানে তাদের ভেতরের শক্তি, তাদের হতাশা, সেগুলো তখন ভেতরের দিকেই মোড় নিল, নিজেদের মধ্যেই সংঘাত শুরু হলো।
ঠিক তাই। যখন ওপরে ওঠার রাস্তা বন্ধ থাকে, নিজের যোগ্যতা প্রমাণের সুযোগ থাকে না, তখন ওই জমে থাকা শক্তি, ওই হতাশা, সেগুলো আত্মধ্বংসাত্মক আচরণ আর নিজেদের মধ্যে সংঘাতের জন্ম দেয়। এটাই স্বাভাবিক। উৎসগুলো ইঙ্গিত করছে প্রাচীন গ্রিসের তরুণ অভিজাতদের ক্ষেত্রেও হয়তো একই রকম কিছু ঘটেছিল। অ্যাথেন্সের ওই সাম্রাজ্যিক সাফল্য আর স্পার্টার ওই অনমনীয় সামাজিক কাঠামো, দুটো ক্ষেত্রেই তরুণ প্রজন্মের জন্য নিজেদের প্রতিষ্ঠিত করা বা গৌরব অর্জন করার সুযোগ ধীরে ধীরে কমে আসছিল।
তাহলে কি পেলোপনেশিয়ান যুদ্ধকে আমরা এই চোখেও দেখতে পারি যে এটা শুধু দুটো শক্তির লড়াই ছিল না, বরং এটা ছিল এক ধরনের ভয়ঙ্কর সামাজিক প্রক্রিয়া, যা কিনা উভয় সমাজের ভেতরে জমে থাকা চাপ কমানোর জন্য খুব দুঃখজনকভাবে হলেও নিজেদের তরুণ প্রজন্মকেই শেষ করে দিচ্ছিল?
অ্যাথেন্সের ওই ইউডাইমোনিয়া আর স্পার্টার কঠোরতা যে ভেতরে চাপ তৈরি করেছিল, যুদ্ধ কি ছিল সেই চাপ বের করে দেওয়ার একটা ভয়ঙ্কর উপায়?
উৎসগুলো ঠিক এই উত্তেজক সংযোগটাই তুলে ধরতে চাইছে যে জিনিসগুলো গ্রিক সভ্যতার উত্থান ঘটিয়েছিল, মানে ওই প্রতিযোগিতা, সম্পদ, সেরা হওয়ার আকাঙ্ক্ষা, সেগুলোই আবার পতনের বীজ বুনেছিল। কখন? যখন সামাজিক গতিশীলতাটা থেমে গিয়েছিল, যখন তরুণদের জন্য মর্যাদা অর্জনের পথগুলো বন্ধ হয়ে গিয়েছিল। যুদ্ধ তখন হয়তো সেই ভেতরের চাপ কমানোর একটা ভয়ঙ্কর অচেতন কৌশল হয়ে দাঁড়িয়েছিল, কে জানে।
তাহলে এই যে এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম, স্পার্টার সামরিক ভূমি থেকে শুরু করে অ্যাথেন্সের ব্যস্ত বন্দর, তারপর মহাকাব্যিক যুদ্ধক্ষেত্র পেরিয়ে ইঁদুরদের একটা নিয়ন্ত্রিত জগৎ পর্যন্ত, এই পুরো যাত্রা থেকে আমরা কি পেলাম? মনে হচ্ছে ভূগোল, সংস্কৃতি, ভেতরের সামাজিক গতিশীলতা আর বাইরের সংঘাত, এগুলোর মধ্যে একটা বেশ জটিল আর প্রায়শ অপ্রত্যাশিত সম্পর্ক রয়েছে, তাই না?
অবশ্যই। আর উৎসগুলো আমাদের এটাই মনে করিয়ে দেয় যে সামাজিক সংঘাতের কারণগুলো সবসময় এত সোজা সাপটা হয় না। এটা শুধু এক রাষ্ট্রের সাথে অন্য রাষ্ট্রের লড়াই বা শুধু ধনী গরিবের সংঘাত নয়। ভেতরের চাপ, বিশেষ করে বিভিন্ন প্রজন্ম বা বিভিন্ন শ্রেণীর মধ্যে মর্যাদা, ক্ষমতা আর সুযোগ পাওয়ার যে দ্বন্দ্ব, সেটা ঘটনাগুলোকে এমন দিকে ঠেলে দিতে পারে যা হয়তো সাধারণ সামরিক বা রাজনৈতিক যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। অনেক সময় স্থিতাবস্থা রক্ষা করার যে আকাঙ্ক্ষা, সেটা যুদ্ধ জেতার চেয়েও বড় চালিকা শক্তি হয়ে উঠতে পারে।
এই উৎসগুলোর ভিত্তিতে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই আমাদের শ্রোতাদের ভাবনার জন্য। যদি প্রাচুর্য আর রুদ্ধ সামাজিক গতিশীলতা, মানে ওপরে ওঠার পথ বন্ধ হয়ে যাওয়া, এগুলো সত্যিই অস্থিতিশীলতার জন্ম দেয়, যেমনটা ওই র্যাট ইউটোপিয়া পরীক্ষাটা আমাদের দেখাচ্ছে, তাহলে যে সমাজগুলো দীর্ঘকাল ধরে স্থিতিশীলতা আর সাফল্য বজায় রাখতে পেরেছে, তারা সচেতনভাবে বা হয়তো অচেতনভাবেই ঠিক কোন প্রক্রিয়াগুলো ব্যবহার করে এই ধরনের ভেতরের চাপগুলোকে নিয়ন্ত্রণ করে, যাতে তারা আত্মধ্বংসাত্মক সংঘাতে জড়িয়ে না পড়ে। এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়। আল্লাহ হাফেজ।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।